নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন হলো কোনো ভিডিও পোস্ট করা হয়নি, না কোনো ছোট গল্প তোমাদের শোনানো হয়েছে, না কোনো প্রশ্ন উত্তর নিয়ে আলোচনাও করা হয়নি। তো আজকে কিছু ছোট প্রশ্ন ও উত্তর নিয়ে একটা নতুন ভিডিও তৈরি করেছি। চতুরঙ্গ উপন্যাসের কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, মা আমার কাছে তোমার লজ্জা খাটিবে না, উক্তিটি কার? উত্তর, উক্তিটি জগমোহনের। দ্বিতীয় প্রশ্ন, স্কুলের ছেলেরা পাগলা জগাই বলে কাকে বলতো বা পাগলা জগাই বলে কাকে সম্বোধন করত? উত্তর, জগমোহনকে পাগলা জগাই বলে বলতো। পরের প্রশ্ন, ফুলের উপরে ধুলা লাগিলেও যেমন তার আন্তরিক শুচিতা দূর হয় না, তেমনি এই শিরীষ ফুলের মতো মেয়েটির ভিতরকার পবিত্রতার লাবণ্য তো ঘোচে নাই। কার সম্পর্কে বলা হয়েছে? উত্তর, ননীবালার সম্পর্কে বলা হয়েছে। পরের প্রশ্ন, পুরন্দর জগমোহনের অংশে কিভাবে গিয়েছিল? অর্থাৎ জগমোহন যে অংশে বাস করত সেই অংশে সে কিভাবে গিয়েছিল? উত্তর, একদিন দুপুরবেলা পুরন্দর নিজেদের দিকের ছাদের পাঁচিলের উপর মই লাগিয়ে জগমোহনের অংশে লাফ দিয়ে পড়েছিল। পরের প্রশ্ন, ননীবালাকে তার মামার বাড়ির আশ্রয় থেকে বের করে যে নিয়ে গিয়েছিল সে কে? উত্তর, শচীশের দাদা পুরন্দর। পরের প্রশ্ন, ননীবালা কেমন সন্তানের জন্ম দিয়েছিল? উত্তর, ননীবালা একটি মৃত সন্তানের জন্ম দিয়েছিল। পরের প্রশ্ন, পুরন্দরের এই সমস্ত দুষ্কৃতির প্রতি তার এক প্রকার স্নেহই ছিল। কার স্নেহের কথা বলা হয়েছে? উত্তর, হরিমোহনের স্নেহের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, তখন তিনি নিজের টাকা সাহায্য করিয়া ননির একটা মিথ্যা মা খাড়া করিয়া জগমোহনের কাছে নাকি কান্না কাঁদিবার জন্য পাঠাইয়া দিলেন। এই কাজটি কে করেছিল? উত্তর, এই কাজটি হরিমোহন করেছিল। পরের প্রশ্ন, পাষণ্ড, লজ্জা নাই তোমার? ননীকে রক্ষা করিবার বেলা তুমি কেহ নও, আর সর্বনাশ করিবার বেলা তুমি ননির ভাই। উক্তিটি কার, কাকে বলা হয়েছে? উত্তর, উক্তিটি জগমোহনের। পুরন্দর ননির যে মামাতো ভাইকে সঙ্গে করে নিয়ে এসেছিল তাকে উদ্দেশ্য করে বলা হয়েছে। পরের প্রশ্ন, পুরন্দরের অত্যাচার থেকে ননীবালাকে বাঁচাতে জগমোহন ননীবালাকে নিয়ে কোথায় চলে যেতে চেয়েছিলেন? উত্তর, পশ্চিমের কোনো এক শহরে চলে যেতে চেয়েছিলেন।
পরের প্রশ্ন, আমি ননীকে বিবাহ করিব উক্তিটি কার? উত্তর, উক্তিটি শচীশের। পরের প্রশ্ন, শচীশ ননীবালাকে কোন আইনে বিবাহ করতে চেয়েছিল? উত্তর, সিভিল বিবাহের আইন অনুসারে বিবাহ করতে চেয়েছিল। আজ এই কটি প্রশ্ন নিয়েই আলোচনা করা হলো। পরবর্তী দিন আবার নতুন ভিডিওতে কিছু নতুন প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি সত্যিই কারোর উপকারে কাজে লাগে, অর্থাৎ এই প্রশ্ন উত্তরগুলো যদি সত্যিই কারোর পড়াশোনায় কাজে লাগে, তো আমার খুব ভালো লাগবে। প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, শেয়ার করবেন, কারণ অনেকেরই কাজে লাগতে পারে। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.